সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখছেন সুন্দরবন tiger power ইউটিউব চ্যানেলের মুখোমুখি। আজ 786 মিলন মোড় সম্মানিত ক্যাপ্টেন কচি তাদের এবছর জার্সি লঞ্চ করলো। তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা ও আন্তরিক প্রীতি শুভেচ্ছা। 2025 এবং 26 তারা যেন ভালোভাবে খেলতে পারে। মুখোমুখি সুন্দরবন tiger power ইউটিউব চ্যানেলের ক্যামেরায়। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের এলাকায় খেলা থাকলে আপনারা এই টিম সরাসরি ভাড়া করতে পারেন, যোগাযোগ করবেন। সম্মানীয় ক্যাপ্টেন কচি আপনাদের সুন্দরভাবে খেলাগুলো তুলে ধরবে এবং পরিষেবা দিয়ে যাবে। এবছর ওনার টিমে খেলবে চিরঞ্জিত মন্ডল, হোসেন,
ভিডিও কেন
সাইদ আনোয়ার, আলি হোসেন, মিনহাজ এবং সেই বিখ্যাত ধরিয়ে ফাইজাল। আরও প্লেয়ার আছে। আপনারা সবাই এই Sundarban tiger power YouTube channel দেখবেন বিভিন্ন প্রান্তে খেলাগুলো এবং টিমের জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখানে আসতে পেরেও অনেক খুশি হয়েছি। আমাকে ইনভাইট করা হয়েছিল, 786 মিলন মোড়ের ক্যাপ্টেন আমাকে ইনভাইট করেছিল। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবেন। অবশ্যই টিমের জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন, সরাসরি সুন্দরবন tiger power ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবং আমি ক্যাপ্টেনের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন। এখান
কেমন আছেন? আশা করি ভালো আছেন। 786 মিলন মোড় আজ কাবাডির জার্সি লঞ্চ হয়েছে। দেখতে পাচ্ছেন সেই কাবাডির প্লেয়ার 786-র হয়ে খেলবে সাইদ আনোয়ার, বলিষ্ঠ শিক্ষক, আমাদের 786 হয়ে মাঠে খেলবে। তো আনোয়ারের কাছে কিছু বক্তব্য জানতে চাই। খেলার জগতে কত বছর আছো তুমি?
খেলার জগৎ বলছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে বাইরে খেলি, গ্রামে খেলতাম। তো তারপর থেকে মোটামুটি কচিদার টিমে এই 7 বছর ঢুকলাম আর কি। এর আগে কোয়াবেড়িয়াতে ছিলাম বা আরও 2 বছর এখানে সেখানে কাটাকাটি করে খেলেছি। তো সেই হিসেবে ধরতে গেলে এখানে প্রায় 10 বছরে পদার্পণ করলাম আর কি।
বাহ, খুব ভালো। একটা 10 বছর খেলা মানে একটা মানে টিমের হয়ে অনেক বড় ব্যাপার।
একটা টিমের এই 7 বছর।
7 বছর হচ্ছে। যাই হোক, আনোয়ার খুব ভালো খেলে এবং ভালো রেডার। আমরা উপরওয়ালার কাছে কামনা জানাই যে আনোয়ার যেন ভালো খেলে, এবছরও পারফরমেন্স যেন দেখায় এবং কে প্লটের মাঠেও আমরা দেখতে পাবো আনোয়ারকে। খুব ভালো রেড করে এবং মাঠের মধ্যে অসাধারণ পারফরমেন্স দেখতে পাই আনোয়ারকে। আনোয়ারকে জানাই বুক ভরা ভালোবাসা ও আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ভালোভাবে খেলবে মাঠে।